আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিও খুবই স্পেশাল। যারা মোবাইল দিয়ে কার্টুন ভিডিও বানাতে চান এবং কার্টুন ভিডিও বানিয়ে যারা লাখ টাকা ইনকাম করতে চান তাদের জন্য খুবই স্পেশাল আজকের এই ভিডিওটা। সো আপনি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ব্যালেন্স। সো আমি মোবাইল দিয়ে কার্টুন ভিডিও বানিয়ে কিন্তু আমি এই পরিমাণ টাকা ইনকাম করতে পারছি। সো আপনারাও পারবেন, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে, এবং কীভাবে করে কার্টুন ভিডিও বানাবেন, কীভাবে করে পুরো টিউটোরিয়াল দেখাবো এবং কীভাবে করে ভিডিও তৈরি করে ইনকাম করবেন এবং সমস্ত প্রসেসটা দেখাবো এ টু জেড। এক কথায় আপনি হিরো থেকে এক কথায় আপনি জিরো থেকে হিরো হয়ে যাবেন, এরকম একটা ব্যাপার কার্টুন ভিডিও বানানো নিতে আপনার মোবাইল ফোনটা দিয়ে। যেমন আপনি দেখেন আপনি গোল, যেমন আপনি দেখতে পান যে লোল্লভূত, গোপাল ভাঁড় বা হচ্ছে ঠাকুমার ঝুলি, এরকম অনেক ভিডিও আছে যেগুলো আমি নিজেও দেখতে পছন্দ করি। এরকমভাবে কিন্তু আপনি চাইলে কিন্তু এই এরকম ক্যারেক্টার নিয়ে এরকমভাবে খুবই সহজে আপনি ভিডিও বানাতে পারবেন এবং এ টু জেড আপনি শিখাই দেবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল দিয়ে কার্টুন ভিডিও বানিয়ে আপনি যদি লাখ টাকা ইনকাম করতে চান, লাখ লাখ টাকা, তাহলে আজকের ভিডিও খুবই স্পেশাল আপনার জন্য। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আপনি চাইলে কিন্তু আপনার হাত থেকে ফোনটা দিয়ে আপনি কার্টুন ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। সেভাবে কীভাবে করবেন সমস্ত গাইডলাইন্স দেখাবো আজকের এই ভিডিওতে। সো এর জন্য কী করতে হবে, আপনাকে প্রথমত আপনাকে মোবাইল দিয়ে ইউজ চলে আসতে হবে। আসার পরবর্তীতে আপনি গুগল প্লে স্টোরে এসে আপনি ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবেন। সেই অ্যাপ্লিকেশন দিয়ে আপনি মূলত কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার, এখানে পেয়ে যাবেন। আপনি লিখবেন ক্রোমাটোনস, ক্রোমাটোনস লিখবেন, লিখে আপনি ওপেন করে দেবেন। সো এইটা হচ্ছে সেই অ্যাপ্লিকেশন। এখান দিয়ে আপনি কার্টুন ভিডিও বানিয়ে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। সো কীভাবে করবেন সমস্ত প্রসেসটা দেখাবো। সো এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন, আমি ইনস্টল করে নিচ্ছি। ওকে, তারপর দেখতে পাচ্ছেন ওপেন যে আইকন, সো ওপেনে ক্লিক করে দেবেন। আমি ওপেনে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে পারমিশন চাইলে আপনি অ্যালাউ করে দেবেন, পারমিশন অ্যালাউ করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে let's start. So আপনি এখানে ক্লিক করতে হবে। প্রথমে আপনাকে কার্টুন ভিডিও বানানো শিখতে হবে, দেন আপনার হচ্ছে ইনকাম করার পর্বটা নিয়ে এসেছি। প্রথমে আপনি কীভাবে কার্টুন ভিডিও বানাবেন সেটা তো শিখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন রেকর্ড যে অপশন, আপনি যখন কার্টুন ভিডিও বানাবেন তখন চাইলে রেকর্ড করতে পারেন, পরে রেকর্ড করতে পারবেন। এখন যদি আপনি রেকর্ড দিয়ে রাখেন দিতে পারবেন, অথবা আপনি ওকে দিয়ে দিতে পারেন। আপনি যে কোনো সময় রেকর্ডিং অপশনটা চালু করতে পারেন। রেকর্ডের জন্য দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনি কার্টুন ভিডিও বানানোর পরে আপনি যে পর্বগুলো সাজাবেন, সাজানোর পরে রেকর্ডিং অপশনটা এটা আপনি ক্লিক করে দেবেন। ওকে, তাহলে এখানে রেকর্ডিং অপশনটা চালু হয়ে যাবে। আর নিচে দেখতে পাচ্ছেন ক্রোমাটোন, এটা স্টপ। আপনি রেকর্ডিং করার পরে এটা চাপলে কিন্তু স্টপের অপশন চলে আসবে। সো আমি যেহেতু রেকর্ডিং করি করছি না সেহেতু দেখাচ্ছি না। সো এরকম ব্যাপার। সো প্রথমে দেখতে পাচ্ছেন ক্যারেক্টার এসেছে, এই যে চরিত্রগুলা, এদেরকে তো আপনি যে কোনো চরিত্র নিতে পারবেন, সেরকম চরিত্র আপনি নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে মূলত আপনি ক্যারেক্টার সিলেক্ট করতে হবে, চরিত্রটা। সো আপনাকে চরিত্র নিতে হবে। চরিত্র নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এই যে মানুষ আইকন এখানে দেওয়া আছে, এর কয়টা অপশন দেওয়া আছে, এই মানুষ আইকনে আপনি ক্লিক করতে হবে। করে দেখতে পাচ্ছেন লেখা আছে এক নম্বর ক্যারেক্টার এক, ক্যারেক্টার দুই, ক্যারেক্টার তিন, ক্যারেক্টার চার, এটা বুঝতে পারছেন। সো এক নম্বর ক্যারেক্টারটা আপনি কি নেবেন? আমি যেমন একটা নিলাম, যে মনে করেন এক নম্বর ক্যারেক্টারটা আমি নিই একটা, ইন্ডিয়ান ওয়াইফ, মানে ইন্ডিয়ান ওয়াইফ নিলাম, ইন্ডিয়ান বউ এরকম নিলাম। তারপর আমি দুই নম্বর ক্যারেক্টারটা আমি নেব, মনে করেন একটা ছিনতাইকারী নিলাম। আমার গল্পটা হবে এরকম, ছিনতাই করবে আর একটা পুলিশে গিয়ে বাঁচাবে, এরকম একটা ব্যাপার, এরকম গল্প। আপনি যে কোনো গল্প ধরনের সেই ধরনের ক্যারেক্টার কিন্তু এখানে পেয়ে যাবেন, অনেক ক্যারেক্টার আছে হাজার রকম। সো এখানে আমি একটা ভিলেজ ম্যান নিই, গ্রামের মানুষ, এখানে ভিলেজ ম্যান নিলাম। ওকে, ক্যারেক্টারটা পুলিশ নিয়ে নিচ্ছে। সো এখানে কিন্তু অনেক ক্যারেক্টার পেয়ে যাবেন, আপনার যেটা ভালো লাগে, যার যেমন প্রয়োজন সে সেমন নিয়ে নেবে। সো আমি পুলিশ ক্যারেক্টার নিলাম, আর এই ক্যারেক্টারটা আমি নান করে দিলাম। আমার তিনটা ক্যারেক্টার দিয়ে কিন্তু আমার কার্টুন ভিডিও তৈরি হয়ে যাবে। সো এটা নান করে দিলাম, দিয়ে আমি জাস্ট ওকেতে ক্লিক করে দিলাম। এছাড়াও যদি আপনি মনে করেন অন্য কোনো ক্যারেক্টার নেবেন, অন্য কোনো চরিত্র নেবেন, তাও কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন গেট মোর ক্যারেক্টার, এখান থেকে আপনি গোপাল ভাঁড়, লুলু ভূত এরকম অনেক ক্যারেক্টার নিতে পারবেন। সো সেটা কীভাবে নেবেন, নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এই যে মনে করেন এখানে ক্যারেক্টারে ক্লিক করলে এখানে লেখা আছে কাস্টম, এখানে লেখা আছে ইম্পোর্ট কাস্টম। সো আপনাকে এখানে একটি ইম্পোর্ট কাস্টমে ক্লিক করতে হবে, করে আপনাকে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ক্যারেক্টার নেম, আর এখানে লেখা আছে কি কোড। এই কি কোডটা কীভাবে পাবেন তাই না, সেটা তো মেনলি ব্যাপার। সো প্রতিটা ক্যারেক্টারে কিন্তু একটা কি কোড আছে। সো তার জন্য দেখতে পাচ্ছেন গেট মোর ক্যারেক্টার, এখানে আপনি ক্লিক করতে পারেন। ওকে, ক্লিক করে আপনি যদি গুগল ক্রোম ব্রাউজারে যান, আসার পরবর্তীতে মনে করেন আপনি এই ক্যারেক্টারটা নেবেন, এখানে অনেক ক্যারেক্টার আছে। এছাড়াও আপনার সার্চ দেওয়ার অপশন আছে, এখানে আপনি যে ক্যারেক্টার নিতে চান সেরকম ক্যারেক্টার এই যে দেখতে পাচ্ছেন সার্চের অপশন, এখানে আপনি ক্লিক করতে পারেন, করে আপনি সেই ক্যারেক্টার নাম লিখলে চলে আসবে। মনে করেন একটা নতুন ক্যারেক্টার আপনার প্রয়োজন, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে এইটা। সো এই নামের নামের জায়গায় একটা বসাতে পারে, কি কোড হচ্ছে এটা, এই দুটো বসালে কিন্তু সেই এই ক্যারেক্টারটা অটোমেটিক্যালি আপনার ওখানে সেট হয়ে যাবে। সো আমি এখন ব্যাকে যাচ্ছি, আপনাকে দেখালাম। এখানে আপনি যদি সার্চ দেন গোপাল ভাঁড়, লুলু ভূত বা যে কোনো কিছু নিতে পারবেন, এরকম যে ক্যারেক্টারগুলো অলরেডি আছে সেসব ক্যারেক্টার নিতে পারবেন। এছাড়াও আপনি যদি আপনার ফোনে কোনো ক্যারেক্টার থাকে, কোনো ছবি থাকে সেরকম, সেটাও নিতে পারবেন আপনি যে কোনো মানুষের মাধ্যম দিয়েও। সো এটা হচ্ছে সেরকম সিস্টেম। তো তারপরে এখানে ওই কি নেম আর কি কোড দিয়ে আপনি লোডিং দিলে কিন্তু সেই ক্যারেক্টারটা অ্যাড হয়ে যাবে। এখন আমি ক্যারেক্টার যেহেতু তিনটা ক্যারেক্টার নিচ্ছি, এটা নান করে দিই, আর যেহেতু আমি ক্যারেক্টার নেবো না, তিনটা ক্যারেক্টার নিলাম। ওকে, নেওয়া হয়ে গেল, চরিত্র নেওয়া হয়ে গেল। এবার হচ্ছে মূলত এই যে আমাকে এই ব্যাকগ্রাউন্ডটা আমার ভালো লাগছে না, মনে করেন এই ব্যাকগ্রাউন্ডটা আপনাকে অন্য বাড়ির বাড়ির ভেতর আছে, আমি বাইরে নেবো। তার জন্য দেখতে পাচ্ছেন এই যে অপশন, এখানে আপনার এই এটা যদি ক্লিক করেন এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, এখানে আপনার অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে, যে কোনো ব্যাকগ্রাউন্ড আপনি নিতে পারেন। সো আমি যেহেতু বাইরের ক্যারেক্টার নেবো, দেখছি ব্যাকগ্রাউন্ড টুতে কী আছে, বাইরে আছে। আচ্ছা আচ্ছা এই ক্যারেক্টারটা নিচ্ছি আমি। সো নেওয়ার পরবর্তীতে কি এখানে দেখতে পাচ্ছেন একটা মেয়েটা, মেয়েটার আমি এখানে দিয়ে দিলাম। মনে করেন এখানে মুভের অপশনটা এখানে চেপে ধরলে কিন্তু আপনার মুভ করতে পারবেন। করে নিলাম আমি, এইটা নিলাম, এখানে নিলাম, এখানে, আর এটা এখানে থাক। এবার হচ্ছে মূলত এরা তো এইদিকে মুখ ঘুরে আছে, মুখটা আমাকে এইদিকে ঘোরাতে হবে, তাহলে কি করতে হবে, তারপরে এই যে এখানে ক্লিক করতে হবে, এদের কাছে ক্লিক করে এই যে কর্নারে লিখেছে ফ্লিপ, এখানে ক্লিক করলে কিন্তু মুখটা মাথাটা এইদিকে ঘুরে গেল। আর এটা এই ক্যারেক্টারটাও আমি মাথাটা এইদিকে দেবো, যেহেতু এখানে ফ্লিপ করে দিলাম, ফ্লিপ ক্লিক করে দিলাম, ওকে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এইদিকে ঘুরে গেছে। এবার মূলত চরিত্র নির্বাচন হলো, মনে করেন গল্পটা এমন যে এটা হচ্ছে একটা মেয়ে, এর কাছ থেকে এই এটা হচ্ছে মনে করেন এটা হলো ছিনতাইকারী, এর কাছ থেকে ব্যাগ থাকবে, সে ব্যাগটা ছিনতাই করবে। এটা হচ্ছে পুলিশ, এই পুলিশটা কিন্তু এটা রক্ষা করবে। সো কী করবে, এর জন্য কিন্তু এর হাতে তো আমাকে পার্স দিতে হবে। কী করতে হবে, এই যে এখানে ক্লিক করলে কিন্তু সবারই হাতে যে কোনো কিছু দেওয়া যাবে। সো আমি এটা হচ্ছে আমার কয় নম্বর ক্যারেক্টার, এটা এক নম্বর ক্যারেক্টার মনে করেন। এক নম্বর ক্যারেক্টার যেহেতু আমি নিয়েছি, এক নম্বর ক্যারেক্টার আমি সিলেক্ট করে এখানে হাতে পার্স দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন পার্স চলে আসছে হাতে। আর দুই নম্বর ক্যারেক্টার হচ্ছে এটা ক্যারেক্টার টু, ক্যারেক্টার টু এর হাতে নিলাম আমি ছুরি নিয়ে দিলাম ছুরি। আর এর হাতে দিলাম তিন নম্বর ক্যারেক্টারতে আমি যেহেতু একে ফোর্টি সেভেন মানে গান দিয়ে দিলাম, অস্ত্র দিয়ে দিলাম, এরকম একটা ব্যাপার। সো এখানে আমি ওকে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন ক্যারেক্টারগুলো কিন্তু সাজানো হয়ে গেছে। এবার মূলত এরা হাঁটতে হাঁটতে যাবে, কিভাবে যাবে সেটা সমস্ত প্রসেসগুলো ঠিক করতে হবে। মনে করেন এই ক্যারেক্টারটা এবার হচ্ছে এর কাছে যাবে, যে দৌড়াতে হাঁটতে হাঁটতে যাবে, তার জন্য এখানে ক্লিক করবেন। ওকে ক্লিক করে আপনি দেখতে পাচ্ছেন আইডেল, আইডেল মানে কিন্তু স্বাভাবিক, স্বাভাবিক থাকবে। আর আইডেল বাদ দিয়ে যদি আপনি যে কোনো নিতে পারেন, অ্যাংরি নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি যদি এর কাছে নিয়ে অন্য কোনো সিস্টেম করে নিচ্ছি, এ দৌড়াতে দৌড়াতে যা রান, এ লাথি মারতে পারতেন না। এখানে অনেকগুলো অপশন আছে, মানে অনেক রকমভাবে আপনি যে যেমন চান তাই করে সেরকম করাতে পারবেন। হোয়াইল ওয়াকিং মানে দিলাম টক, মানে কথা বলতে বলতে যাবে, গিয়ে হাঁটতে হাঁটতে যাবে, এরকম ক্যারেক্টার আমি দিয়ে দিলাম একে, এ কিন্তু হাঁটতে হাঁটতে যাবে, কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে যাবে। পুলিশটাকেও আমি সেম ক্যারেক্টার সেমভাবে দিয়ে দিই, এ কিন্তু দৌড় মারতে মারতে যাবে, কারণ যেহেতু বাঁচাও বাঁচাও করবে মেয়েটা, সেরকম একটা ব্যাপার। সো পুলিশটার আমি একটা নম্বর সিলেক্ট করে এখানে আমি দিলাম অ্যাংরি রান হোয়াইল রানিং, মানে দৌড়াতে দৌড়াতে যাবে। ওকে দিয়ে দিলাম। আর মেয়েটা তো এভাবে থাকলেই হবে, একে যদি কোনোভাবে দিতে চান সেটাও কিন্তু দিতে পারবেন আপনি এভাবে করে। সো বুঝতে পারছেন, এ যেহেতু কানে ধরে আছে ছুরিটা, এখানে এখানে থাকা তো ঠিক না, তার জন্য এখানে ক্লিক করবেন, যে দেখতে পাচ্ছেন ফোন কল, এটা আপনি এগুলো সবগুলো কিন্তু আপনি করে দেবেন, এগুলো নিয়ে আপনি এডেল করে দেবেন। এগুলো যদি নিচে চলে যান সবগুলো এডেল করে দেবেন। ওকে এডেল আইডেল এল করে দেবেন, তাহলে স্বাভাবিকভাবে থাকবে। এবার মূলত আমাকে যেহেতু এ কথা বলতে বলতে যাবে, এটা কিন্তু আমাকে এটা রানিং রাখতে হবে, সবগুলো এডেল করে দেবো, সবগুলো এডেল করে দেবো। গল্পটা সাজানো হয়ে গেছে। এবার এ এ কিন্তু এর কাছে যাবে, যাতে হলে কি করতে হবে, একটু সেখানে মুভ করতে হবে, করে আপনি এই প্লাস আইকন আছে এখানে ক্লিক করতে হবে, একটু মুভ করতে হবে, প্লাস আইকন আছে এখানে ক্লিক করতে হবে। এভাবে করে কিন্তু ভিডিও তৈরি হচ্ছে। এখানে দেখবেন সেকেন্ড উঠছে, এটা কত সেকেন্ড হচ্ছে, কত সেকেন্ড ধরে নিয়ে যাবেন সেভাবে কিন্তু আপনি ততবার প্লাস দেবেন, একটু যতবার প্লাস দেবেন তত সেকেন্ড ধরে যাবে, এভাবে করে যেতে থাকবে। সো দেখতে পাচ্ছেন যাচ্ছে। দেখতে পাচ্ছেন পুলিশটা, যে পুলিশটাও কিন্তু সেমভাবে মুভ করতে হবে, মানে যে কোনো ক্যারেক্টার একটু নাড়ালে বা যে কোনো ক্যারেক্টারের কাজ করলে এখানে প্লাস এখানে ক্লিক করতে হবে, সে সেই কাজটা করবে। তো এইখানে এসে কিন্তু এখানে লাথি মারবে, এরকম কিক করতে হবে, কিক করবে। তার জন্য আমি এখানে এসে তো এটা ক্লিক করে দিলাম, যেহেতু কিক করবে আমি কিকে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কিক করছে। সো এখানেও কিন্তু আবার কিক করবে, এরকম একটা ব্যাপার। সো এবারও যদি আপনি প্রিভিউ দেখেন যে আপনার কেমন হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে প্লে আইকন, এখানে ক্লিক করলে কিন্তু দেখাচ্ছে এই যে দাঁত যাচ্ছে, কিন্তু এর কাছে যাচ্ছে, দেখতে পাচ্ছেন যেতে থাকবে, এই যে যাচ্ছে এর কাছে হাঁটতে হাঁটতে। এবার পুলিশটাও কিন্তু যাচ্ছে এখানে, এবার হচ্ছে মূলত এখানে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন, এখানে আপনি এটা এটা অফ করে দেবেন, এটাও আইকনটা অফ করে দিতে পারেন। এবার হচ্ছে এটা যখন যখন আপনি এটা ক্লিক করবেন, করার পরে আপনার ক্যারেক্টারের যে কোনো অংশ আপনি নড়াতে পারবেন। যেমন একটা এটা ক্লিক করলে হাত নড়াবে, এখানে যদি ক্লিক করেন এখানে এসে হাত হাতটা কিন্তু অ্যাড হয়ে যাবে। আবার এখানে যদি আপনি এই অস্ত্রটা উঠায় ধরেন এর দিকে, সেটাও কিন্তু আপনি হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দিলাম। ওই এখানে যদি আমি একটা প্লাস আইকন নিই, কিন্তু এটাও কিন্তু হয়ে যাবে। এখানে পা, হাত, আপনি যে কোনো একটা অংশ নড়াতে পারবেন। এখানে এখানে যদি পায়ে নড়াতে চান পাটা নিতে পারবেন এইভাবে করে, দেখতে পাচ্ছেন এভাবে করে কিন্তু আপনি প্রতিটা অংশ কিন্তু আপনি নড়া নিতে পারবেন। আর এ কিন্তু এটা নিয়ে নিয়ে নিতে পারবে, বা এখানে দেখতে পাচ্ছেন এ কিন্তু ছুরিটা ধরলে এরকম একটা ব্যাপার। সো এটাও কিন্তু আপনি দেখে নিতে পারবেন। এগুলো সমস্ত এখানে যদি ক্লিক করেন এটা কাত হয়ে যাচ্ছে এরকম, যে যে অংশটুকু নেবেন আর এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু সেটা অ্যাড হয়ে যাবে। সো এইবার মনে করুন যে আপনার সমস্ত কাজ হয়ে গেছে। এবার হচ্ছে কার্টুনটা ভিডিওটা আপনি রেকর্ড করবেন। এখানে রেকর্ডিং অপশনটা চাপ দেবেন, দিলে কিন্তু আপনার রেকর্ডিং অপশনটা চালু হয়ে যাবে এখানে। সো দেখতে পাচ্ছেন এরকমভাবে কিন্তু অটোমেটিক্যালি রেকর্ড হবে। আপনি চাইলে কিন্তু এই সময়তে ভয়েস ওভারও দিতে পারবেন, অথবা আপনি এটা সেভ করে নেবেন। এটা সেভের যে অপশন, এখানে যদি আপনি যদি ক্লিক করেন, এই যে কার্টুনস, এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন প্রিভিউ, আপনি প্রিভিউ দেখতে পারবেন। আর এখানে যদি আপনি কোনো কিছু বাড়াতে চান সময়, সেটাকে আপনি বাড়াতে কমাতে করে নিতে পারবেন। সো আপনি কিন্তু এইভাবে করে ভিডিও তৈরি করবেন, করে এবার হচ্ছে আপনি কিভাবে ইনকাম করবেন, তাই না? ভিডিওটা আপনি সমস্ত তৈরি করে দেখালাম। এবার আপনি যদি ভয়েস ওভার দিতে চান কাইনমাস্টার বা আপনি কোনো ক্যাপকাট দিয়ে কিন্তু আপনি ভয়েস ওভার দিতে পারবেন, ওটা কোনো ব্যাপার না, ওটা আপনি সকালে পারেন। এবার হচ্ছে ইনকাম করার যে সোর্সটা, সেটা হচ্ছে যদি আপনি ইউটিউবে যাই, এখানে কিন্তু একটা চ্যানেল দেখতে পাচ্ছেন কার্টুনের চ্যানেল, আর নিচেও কিন্তু একটা কার্টুনের চ্যানেল। সো আপনি এই কার্টুন চ্যানেলে যদি যান, গেলে দেখতে পাবেন এটা হচ্ছে হিউজ পরিমাণ মনে করেন ভিউজ হয়। সো এরা যদি কম্পিউটার দিয়ে করে, আপনি যদি মোবাইল দিয়ে করবেন কোনো ব্যাপার না। এরকমভাবে আপনি একটু আপনি একটু কষ্ট করবেন, করে কিন্তু আপনি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এইসব চ্যানেলগুলোতে কিন্তু হিউজ পরিমাণ সাবস্ক্রাইবার গেইন করেছে অলরেডি। এছাড়া যদি আপনি ইচ্ছাতে ছোটো চ্যানেলগুলোতে যান, গেলে দেখতে পাবেন আপনি হিউজ পরিমাণ কিন্তু সাবস্ক্রাইবার আছে। যদি আমি এই চ্যানেলটাতে যাই, এটা কার্টুনের চ্যানেল। সো এখানে দেখতে পাচ্ছেন এত কে সাবস্ক্রাইবার কিন্তু গেইন হয়েছে ছয়টা ভিডিও থেকে। সো এইভাবে করে কিন্তু আপনি চাইলে কিন্তু একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারবেন, এবং সেই চ্যানেলে যদি আপনি ভিডিও আপলোড করেন, সেই চ্যানেলের ভিডিও যখন আপলোড করবেন, সেই ভিডিও থেকে কিন্তু আপনি হিউজ পরিমাণ ভিউজ আসবে এবং আপনার ইউটিউবের চ্যানেল ক্রিয়েট করবেন। এবং চ্যানেল ক্রিয়েট করা ছাড়াও ওয়েতে যে কোনো মাধ্যমে যে কোনো ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম আছে, সেই সব চ্যানেলগুলো, সেই সব জায়গাতে যেমন ফেসবুক পেজ খুলবেন, টুইটারে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, করে সেখানে যদি ভিডিওগুলো আপলোড করেন, করলে কিন্তু আপনার হিউজ পরিমাণে একটা ইনকাম জেনারেট হবে। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন, এবং এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবারই দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।